কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুই প্রকল্প কৃষকদের জন্য, এক বাংলা শস্য বীমা প্রকল্প এবং অপরটি যেটা সর্বোচ্চ জনপ্রিয় প্রকল্প হিসেবেই ধরা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। রাজ্য সরকারের এই দুই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দুই রকম সহযোগিতা করা হয়। প্রথম হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ আর কৃষক বন্ধু নতুন প্রকল্পে আর্থিক সাহায্য। তো এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনারা টাকা অনেকদিন আগেই পেয়েছেন, কিন্তু নেক্সট যে কিস্তির টাকা বা নতুন মরশুমের যে টাকা তা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এই বিষয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন, অর্থাৎ টাকা কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের। আমাদের আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গ সরকার এই কৃষক বন্ধু নতুন প্রকল্প নামক এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত যে সমস্ত কৃষকরা রয়েছেন তিনাদের আর্থিক সাহায্য করে থাকে। তো এই প্রকল্পের মাধ্যমে ঠিক সেই আর্থিক সাহায্যটাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা। তার আগে আপনারা জানেন রাজ্য সরকারের এই ওয়েবসাইট কৃষক বন্ধু ডট নেট তা কিন্তু বহুদিন থেকেই অর্থাৎ বেশ কয়েক মাস থেকে যে আপনার ইনঅ্যাক্টিভ রয়েছে এবং কৃষকরা সেখান থেকে স্ট্যাটাস চেক করতে মোটেও পারছেন না এবং স্ট্যাটাস না চেক করার ফলে আপনার বুঝতেই পারছেন যে আপনি নাম নথিভুক্ত করেছেন, স্ট্যাটাস কী পরিবর্তন হলো না হলো আপনি কোনো কিছুই চেক করতে পারছেন না। নতুন ওয়েবসাইটে রাজ্য সরকার অ্যানাউন্সমেন্ট করে নাই এবং যেনারা বর্তমানে এই পুরনো ওয়েবসাইটে চেক করতে চান তিনারাও চেক করতে পারছেন না। তো আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেকটা কৃষকদের স্ট্যাটাস চেক করা বাধ্যতামূলক। তো আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন তাহলে এটা পরবর্তীতে আপডেট চলে আসার পরেই চেক করতে পারবেন। এবং বর্তমানে এই প্রকল্পে টাকা তাহলে কবে ব্যাংক অ্যাকাউন্টে দেবে বা কবে ঢুকবে, চলুন সেই বিষয়ে আপনাদেরকে একটু আপডেটসটা শেয়ার করছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের আপনারা শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখুন, বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে, কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ সালে। তো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের রবি শস্যের চাষের প্রথম কিস্তিটি বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে টাকা দেওয়া হয়েছে। এবারে দ্বিতীয় কিস্তির টাকা আগামী জুন দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হবে। কিস্তির টাকা কবে দেওয়া হবে জানতে এই আপনারা এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখলেন তো বুঝতে পারলেন যে বারোই ডিসেম্বর কিন্তু এই টাকা যে দু হাজার পঁচিশ তারিখ দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন মাসে দেওয়া হবে বলেই এই নিউজ পোর্টাল কিন্তু দাবি করছে। তো এই প্রকল্পের মাধ্যমে মে মাসে তাহলে এবার আপনারা টাকা পাচ্ছেন না, সরাসরি কৃষক বন্ধু প্রকল্পে জুন মাসেই যেহেতু প্রত্যেকবারই টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের যে খারিফ সিজনের টাকা তাও কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আগামী জুন মাসে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকার জন্য অপেক্ষাকৃত প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে এই প্রকল্পের আগামী বা পরবর্তী কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন জুন দু হাজার পঁচিশ থেকে নিয়ে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে।